ভাই কি একটা অবস্থা মিয়া, বাকিটা কি দিয়ে অবস্থা তো খারাপ। আর এখন যেই পরিমাণে গরম পড়তেছে রুগীরাও তো আহে না।
ভাই কি করবেন কোন, চাকরি বাকরির অবস্থা মনে করেন যে বেতন টেতন মানুষের ঠিক মতন পায় না।
কাস্টমার কি টাকা পয়সা পায় না নাকি? আর আগে তো দেখতাম মনে করেন যে কেউ এইটা এইটা খালি নিতই মাস শেষ, আর এখন তো পুরো অবস্থা খারাপ।
এই যে বাবু, আমি তো তোমার বাসার সামনে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, বাসা খালি আছে না? তাইলে কি আমি ওইটা নিয়ে আসবো? আচ্ছা বাবু আসতেছি, তুমি অপেক্ষা করো, আমার বেশি সময় লাগবে না, আমি এক্ষুনি আসছি। ওই যে বাসার সামনে ফার্মেসিটা আছে, ওইখান থেকে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, একটা প্যাকেট দেন তো।
প্যাকেট প্যাকেট দো ভাই।
জি ভাই, একটা প্যাকেট দেন।
এলন ভাই প্যাকেট লন, এলন।
এই যে ভাই, এটা না তো।
তো কোনটা দেবো ভাই?
আরে ভাই, আমি এক জায়গায় যাবো, ওই প্যাকেট দেন।
ও আচ্ছা আচ্ছা, যাইবেন এক জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর করবেন না,
আরে ভাই, কিছু জিনিস আছে আপনার নিজেই বুঝতে হয়।
লোকজন যাইবো এক জায়গায়। এলন ভাই, এক প্যাকেট লন, লন ভাই।
আরে ভাই, এটা না তো ভাই, আপনি বারবার ভুল করতেছেন ভাই।
ও
আমি বললাম না এই জায়গায় যামু মিয়া।
ও আচ্ছা আচ্ছা, ইয়া যাইবেন না?
হ্যাঁ যাইমু।
যাওয়ার লাগে তো ভাই বমির প্যাকেট।
আরে ভাই, বমির নাম তো ওইটা।
ও আচ্ছা, নিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্বল বেশি।
দুর্বল বেশি, দুর্বল আগে করবেন না তাহলে আমি বই তো
আরে ভাই, আপনি ডাক্তার মানুষ, আপনি বুঝবেন না ভাই।
প্যাকেট দিবেন। এলন লন।
আরে ভাই, আপনি বারবার ভুল করতেছেন, আমার কি পাতলা পায়খানা আমি আপনি ওর চালান দিতেছেন?
তাহলে আপনি বলবেন না কি প্যাকেট নিবেন?
আরে ভাই, আমি আপনার কতবার বুঝাবো?
আজকে ফার্মেসিতে নিয়ে আরে মজা বুঝামু।
ভাই একটা পাওয়ার ওষুধ দেন।
পাওয়ার ওষুধ লাগবো?
হ্যাঁ।
ও আচ্ছা দাঁড়ান ভাই, আগে ভাইয়ের ওষুধটা দেই।
ভাই একটা আমারটা দেন আগে ভাই।
ও দাঁড়ান দিতেছি। পাওয়ার পাওয়ার ভাই একটা দেবো না
আর ভাই এটা কি দিতে আছেন?
ভাই? পাওয়ার।
আমার তো হেই পাওয়ার লাগবো ভাই, এস পাওয়ার না তো, হেই পাওয়ার।
ও এই পাওয়ার না, না এস পাওয়ার না?
জি হ্যাঁ ভাই, বোঝেন না ভাই, এটা কোন লাগে ভাইঙ্গা।
যাইবেন কোন নে? ও ও আচ্ছা, ট্রাই করবেন না মিয়া, যে পাওয়ার লাগবে মিয়া আপনি গো আসলে পাওয়ার নেবেন ভাই। ক্যালসিয়ামেরটা দি ভাই, ক্যালসিয়ামের পাওয়ার।
আরে না ভাই, বোঝেন না মিয়া, হেই পাওয়ার।
ও আচ্ছা দাঁড়ান ভাই, তাহলে আগে হেডটা দিলে পারেন ভাই, দিতেছি ভাই, দাঁড়ান।
আর ভাই আমারটা দেন আগে ভাই।
শালাই ওই ওষুধ নিতে আইছে।
হালার সামনে ওষুধ নিলে ধরা পইড়া যাইমু, ওর সামনে ওষুধ নিমু না, তাইলে মান সম্মান যাইব।
হালার সামনে ওষুধ নিলে বিপদে পইড়া যাইমু।
ভাই ওনারে দিয়ে দেন, ওনারে দিয়ে দেন।
ভাই আমার আগে দিয়েন না, ওনার আগে দেন।
আর ভাই ওনারে দেন ভাই, ওনার টাকা তো ওনারে।
ভাই আমার তো তারা নাই, আমার তারা নাই ভাই।
এ ভাই থামেন থামেন থামেন, এই লন দুজনে লয়ে হেবার যান।
ওরে ভাই শালা, আজকে দিনটাই মাটি হলো, আমার প্রেমিকার কাছে যাইতে পারলাম না, এক ওষুধের জন্য সারাদিন চলে গেল। শালা বুঝে না বুঝে না, এমন সময় বুঝলো আমার পরিচিত একজন আইছে, তখনই ওষুধটা দিয়ে দিল, তখন আর নিতে পারলাম না। যা আজকে আর হবেই না।
শালাই কি গেছে এই সময় আইছে, অল্পের জন্য ধরা খাইয়া যাইতাম, এই সময় হালা ওষুধ নিতে আইছে। আর হালাও তো সেই লেভেলের লুচ্চা, হালা ওই কামটা করতে আছে, হালাই কি গেছে নি কে জানে।
যাক,
ভালো হইছে আমি লই নাই, ইজ্জত বাড়ছে।
শালা সারাদিন নাই ব্যবসা বানিয়েছ, কি এর আইছে এই কাস্টমাররা, কেউ আইছে প্যাকেট নিবে, কেউ আইছে পাওয়ার নিবে, এগুলো কোনো কথা? নেবো নেবো কি এক লোকের আইছে ভাই বুঝি না। ভারত ফার্মেসির ব্যবসা কি আর মুদি দোকানদার পেয়ে গেল? হ্যাঁ, কি একজন হয়ে চাইলো নাই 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 ব্যবসাটা হেরা একদম ব্যবসা, আজকে ব্যবসা সকালবেলা দোকানটা খোলা একজন ভুল হয়ে গেছে, 2 টাকা এখনো বেচতে পারলাম না, কি এক প্যাকেট নিয়ে মারামারি করলো, এই নেবে না সে নেবে, এটা কোন ধরনের কাস্টমার? এটা কি বাংলাদেশ থেকে আইলো? এত রোহিঙ্গার থেকে আইতে পারে রোহিঙ্গা।